হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকেই ধারণা করতেছেন যে দুবাইয়ের সকল ভিসাগুলো বন্ধ আছে বর্তমানে, অনেকেই এই ধারণাটা করতেছেন। তো দুবাইয়ের ভিসা কিন্তু বর্তমানে আসা যাচ্ছে। আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো, আপনি বিভিন্ন এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু দুবাইতে আসা যাচ্ছে। বা আপনি যদি দুবাইতে থাকেন এজেন্টের সাথে যোগাযোগ করে দেখবেন লো ক্যাটাগরির যে ভিসাগুলো, এসব ভিসা কিন্তু হচ্ছে বিভিন্ন এজেন্টের মাধ্যমে এমপ্লয়মেন্ট ভিসা কিন্তু আসা যাচ্ছে। কোম্পানি যদি চায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আনতে পারবে দুবাইতে। কোম্পানির ভিসা কিন্তু আসা যাচ্ছে। লো ক্যাটাগরি বলুন, হাই প্রফেশনাল ভিসা তো অনর্গল চালু আছে, হাই প্রফেশনাল ভিসা আপনি আসতে পারবেন। তবে লো ক্যাটাগরির ভিসা করতে কিন্তু একটু সময় লাগতেছে, ভিসাটা বের হইতে একটু সময় লাগতেছে। আপনারা অনেকেই চিন্তিত আছেন যে দুবাইয়ের ভিসা খোলা আছে নাকি বন্ধ আছে। দুবাইয়ের ভিসা কিন্তু খোলা আছে, লো ক্যাটাগরির ভিসা চাইলে আপনি আসতে পারবেন, লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো। তবে সব কোম্পানিতে কিন্তু ভিসাটা হচ্ছে না। কোম্পানি যদি চায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আনতে পারবে এমপ্লয়মেন্ট ভাবে, কোম্পানি যদি চায়। আর ভিজিট ভিসা দিয়েও কিন্তু কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে, আমাদের কোম্পানিতেই কিন্তু লাগানো যাচ্ছে ভিজিট ভিসা দিয়ে। আর বিভিন্ন কোম্পানিতে ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। আর অনেকেই মনে করতেছেন যে ভিসা ট্রান্সফারটা আছে, দুবাইয়ের যে কোম্পানি ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে যে ভিসা লাগাবেন, এই ভিসাটা বর্তমানে বন্ধ আছে বাংলাদেশিদের জন্য। সেক্ষেত্রে আপনারা আর একটা কাজ করতে পারেন, দুবাইয়ে ভিসা ক্যান্সেল করার পরে যে একুশ দিন আঠাশ দিন দুবাইতে থাকা যায়, আঠাশ দিন পরে কিন্তু আপনার ফাইন আসে ক্যান্সেল করার পরে। আঠাশ দিনের মধ্যে আপনি চাইলে দুই মাসের ভিজিট ভিসা লাগাইতে পারেন। দুই মাসের ভিজিট ভিসা লাগিয়ে আপনি কিন্তু কোম্পানিতে ভিসা লাগাইতে পারেন। ভিজিট ভিসা দিয়ে কিন্তু কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে, আমাদের কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে, অন্যান্য কোম্পানিতে কিন্তু লাগানো যাচ্ছে দুবাই সিটির ভেতরে। আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করছেন যে ভাইয়া অন্যান্য যারা ভিডিও তৈরি করে দুবাইয়ের ভিসা সম্পর্কে, ওনারা বলতেছে যে দুবাইয়ের ভিসা পুরোপুরিভাবে বন্ধ আছে, আপনারা দুবাইতে আসবেন না। আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, বিভিন্ন এজেন্টের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আমাদের যে আমাদের ক্যাম্পের সামনে যে ফার্নেক কোম্পানিটা আছে, এই ফার্নেক কোম্পানিতেই কিন্তু লোক আসতেছে। তবে ফার্নেক কোম্পানির ভিসাটা বন্ধ আছে, অন্য একটি কোম্পানির নামে তারা লোক নিয়ে আসতেছে। কোম্পানি যদি চায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে আনতে পারবে এমপ্লয়মেন্ট ভাবে। তাছাড়া কিন্তু অন্যান্য ভিসা যেগুলো আছে অন্যান্য ভিসা আপনি আসতে পারবেন না। কোম্পানি যদি চায় সেক্ষেত্রে এমপ্লয়মেন্ট ভাবে আপনাকে লোক নিয়ে আসতে পারবে কাজের ভিসা। ভিজিট ভিসা এসেও আপনি চাইলে ভিসা লাগাতে পারবেন। ভিজিট ভিসা এসে কিভাবে ভিসা লাগাবেন এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। ভিজিট বিষয়ে আসার আগে আপনার অবশ্যই কাজ জেনে আসার চেষ্টা করবেন। কাজ জেনে আসলে অবশ্যই আপনি ভিসাটা পেয়ে যাবেন। যদি কাজের কোনো স্কিল থাকে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, আমি কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো আপনাকে। আর ভিউয়ার্স, দুবাইয়ের কাজের ভিসা সম্পর্কে আমি অনেকগুলা ভিডিও তৈরি করছি। ওইসব ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে দুবাইয়ের যারা ভিডিও তৈরি করে ভিসা সম্পর্কে, ওনারা বলতেছে যে দুবাইতে আপনারা আসবেন না, সকল ভিসাগুলো বন্ধ আছে। তো আপনি কেন এই নিউজ নিউজটা দিচ্ছেন যে দুবাইয়ের ভিসা চালু আছে, আপনারা দুবাইতে আসতে পারেন? তো আমি যেটা বলতেছি, আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন, এজেন্টের সাথে যোগাযোগ করে পরে এসে কমেন্ট করতে পারেন। এজেন্টের সাথে যোগাযোগ করে দেখবেন ভিসা কিন্তু লাগানো যাচ্ছে, তবে ভিসা বের হইতে একটু সময় লাগতেছে। কেউ কেউ আমার কাছে কমেন্টও করছেন দুই তিন মাস হয়ে যাচ্ছে তাও ভিসাটা বের হচ্ছে না। তো ভিসা বের হইতে কিন্তু একটু সমস্যা হচ্ছে বর্তমানে, তবে ভিসাটা পেয়ে যাবেন আপনারা। যদি কোম্পানি চায় সেক্ষেত্রে আপনাকে আনতে পারবে। আমাদের কোম্পানিতেই কিন্তু, আমাদের কোম্পানিতে শুধু ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগানো যায়। আমাদের কোম্পানিটা এমপ্লয়মেন্টভাবে লোক নিয়ে আসা নিয়ে আসে না। অনেক কোম্পানি আছে তারা এমপ্লয়মেন্টভাবে লোক নিয়ে আসে, ভিজিট ভিসা দিয়ে তারা কোম্পানিতে ভিসা লাগায় না। আর অনেক কোম্পানি আছে ভিজিট ভিসা থেকে কোম্পানিতে ভিসা লাগায়, এমপ্লয়মেন্টভাবে তারা লোক নিয়ে আসে না। তো আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, আপনি যদি দুবাইতে আসতে চান, আপনি যদি কাজের স্কিল থাকে, ভালো স্কিল থাকে কাজের, সেক্ষেত্রে কিন্তু আপনি দুবাই কাজের ভিসায় আসতে পারবেন। আপনার যে স্কিলটা আছে আপনি এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। বা যারা দুবাইতে আছেন বর্তমানে, আপনারা যদি মনে করেন যে দুবাইয়ের ভিসা বন্ধ আছে, এটা কিন্তু ভুল ধারণা। দুবাইয়ের যে এজেন্টগুলো আছে এজেন্টের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আগে যোগাযোগ করে তাদেরকে জানাতে পারেন যে আপনার কাজের এই স্কিলটা আছে, আপনার ভিসাটা তারা বের করে দিতে পারবে কিনা। আর বাংলাদেশে আপনি একটু খোঁজ নেন, দেখবেন বাংলাদেশ থেকে কিন্তু অসংখ্য মানুষ আসতেছে দুবাইতে কাজের ভিসা নিয়ে, লো ক্যাটাগরির ভিসা নিয়ে। আর ভিউয়ার্স, বর্তমানে দুবাইতে কিন্তু এজেন্ট ছাড়া আপনি আসতে পারবেন না, অবশ্যই এজেন্টের মাধ্যমে আসতে হবে, এজেন্টের মাধ্যমে ভিসার আবেদন করতে হবে। লো ক্যাটাগরি ভিসা আসুন বা হাই প্রফেশনাল ভিসা আসুন, অবশ্যই এজেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন যদি আপনি আসতে চান। আর দুবাইতে কিন্তু অনেক প্রসেসে আসা যায়, ভিজিট ভিসা এসে কোম্পানিতে ভিসা লাগানো যায়, পার্টনার ভিসা করা যায়, ফ্রি ভিসা করা যায়। অন্যান্য দেশ কিন্তু এমন সুযোগ সুবিধা দেয়নি দুবাইতে যে সুযোগ সুবিধা আছে ভিসা লাগানোর যে প্রসেসটা। তো ভিউয়ার্স, যারা আসতে যাচ্ছেন এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, বা ফ্রি ভিজিট ভিসায়ও আসতে পারেন। ভিজিট ভিসায় এসেও কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। তবে ভিজিট ভিসা কিভাবে এসে কোম্পানিতে ভিসা লাগাবেন এই বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, তাহলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, অনেক কিছু জানতে পারবেন ভিজিট ভিসায় আসার আগে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো বিষয় যদি আপনার জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।